শুভ মহানবমী। আমার আজকের ভিডিও মহাষষ্ঠী এবং মহা অষ্টমী কেন্দ্রিক। ভিডিওতে যেই মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন, জটাধারী মা দুর্গা, এটি আমার বাড়ির কাছে একটি প্যান্ডেলের। আমি অফিস থেকে ফিরবার পথে ষষ্ঠীর দিন এই মূর্তিটি আমার ভিডিও বন্দি করেছি, ক্যামেরা বন্দি করেছি ভিডিওতে। আর এখানে প্রস্তুতি চলছে, পুজোর প্রস্তুতি। যেহেতু এখনো পুজো শুরু হয়নি, তো মায়ের মূর্তির কিন্তু রূপ এখনো খোলেনি, অপরূপ রূপ এখনো খোলেনি। এখানে ঝালর করা আছে ঝাড়বাতির চারপাশে, সুন্দর ডেকোরেশন। তারপরেই চলে যাব আমি অন্য প্যান্ডেলে। এখানে আমি আমার বাড়ির কাছের প্যান্ডেলের এই ভিডিও আমি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখতে থাকুন। এখানে এটা হচ্ছে অলকা আবাসনের পুজো। আমার ফ্রেন্ডের রিকোয়েস্টে আমি গিয়েছিলাম নিমন্ত্রণ রক্ষা করতে। আর এখানে এসে আমি কিন্তু অঞ্জলিও দিয়েছি মহাঅষ্টমীর। এখন অঞ্জলি পর্ব চলছে, অঞ্জলি পর্ব শেষ হয়নি। অঞ্জলি পর্ব শেষ হলেই আহ আপনারা সন্ধি পুজোর কিছুটা অংশ আমি তুলেছি এবং আরতিরও অংশ তুলেছি, দেখতে পাবেন। তো আপনারা দেখতে থাকুন। সন্ধি পূজার প্রায় শেষ লগ্নে পৌঁছে গেছে। এখন বলির আয়োজন শুরু হবে। বলির জন্য প্রস্তুতি নিয়েছেন। এই বলি হয়ে গেল, চাল কুমড়ো বলি। এই সন্ধি পুজো মূলত অষ্টমীর শেষ অষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং নবমীর প্রথম চব্বিশ মিনিট, মোট আটচল্লিশ মিনিট ধরে কিন্তু এই পুজো চলে। এই পুজো হয় যখন মা দুর্গা মহিষাসুরের সাথে যুদ্ধে রত ছিলেন, তখন চণ্ড ও মুন্ড দুই অসুর অসুরকে মায়ের কাছে প্রেরণ করা হয়েছিল। আর মায়ের যে তৃতীয় নয়ন, সেই তৃতীয় নয়ন থেকে কিন্তু আহ এক দেবীর আবির্ভাব হয় এবং সেই চণ্ড ও মুন্ডকে কিন্তু পরাস্ত করে। এই জন্য এই সময়ে সন্ধি পুজোতে যে পুজোটা করা হয় মায়ের নামে, তা সেই নামটা হচ্ছে মা দেবী চণ্ডী। আর দেবী চণ্ডীর এই সময়টাতে, সন্ধি পুজোর এই সময়টাতে কিন্তু মায়ের মূর্তির মুখোমুখি একেবারে সরাসরি মায়ের চোখের দিকে কিন্তু তাকিয়ে দাঁড়াতে নেই। সেই জন্য মাঝখানটা একটু ফাঁকা করে রাখা হয়েছিল। এখন আরতি চলছে, সন্ধি পুজো প্রায় শেষ হয়ে গেছে, এখন আরতি চলছে পুজোর শেষ লগ্নে। আর যেই সময় বলি হচ্ছিল সেই সময় কিন্তু মাঝখানটা একেবারে ফাঁকা করে রাখা হয়েছিল, কারণ যে শক্তি নির্গত হয় সেই শক্তিতে অনেক রকম কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে মানুষের, সেই কারণে ওই নির্দেশ আছে ওই জায়গাটা ফাঁকা রাখতে। তো যাই হোক, আমরা এখন অন্তিম পর্বে চলে এসেছি আরতির। আরতির পর কিন্তু আমি অন্য আরেকটি প্যান্ডেলে চলে যাব, তো দেখতে থাকুন সেই প্যান্ডেলে কি চলছে।
এবার চলেছি নিউ টাউনের আরেকটি পুজো মণ্ডপের দিকে। নিউ টাউনের সব থেকে বড় পুজো যেটাকে ধরা হয় সেই পুজোর দিকে এগিয়ে চলেছি। এখানে আসলে কিন্তু আপনাদের মন অনেক ভালো হয়ে যাবে, কারণ একটা খোলামেলা পরিবেশের মধ্যে এই পুজোটা হয়। দেখতেই পাচ্ছেন মূল ফটক দিয়ে প্রবেশ করলাম নিউটাউন সার্বজনীন। দূরে প্যান্ডেল টানেলের মতো, এখানে আসলে মনে হবে মেট্রো রেলের টানেলের মধ্যে ঢুকে পড়েছি। পুরোটাই বাঁশ দিয়ে তৈরি। দিনের বেলা যেহেতু লাইটের আলোগুলো দেখাতে পারলাম না, ছোট ছোট লাইট ওপরের দিকে ঝুলছে, ওগুলো কিন্তু এক একটা পাখি, বাচ্চাদের খুব ভালো লাগবে দেখলে। বাঁশ বাঁশ কেটে যে বাতা বলে, বাঁশের যে চটি বলে, সেই চটি দিয়ে দিয়ে কিন্তু এই টানেলটি তৈরি হয়েছে। দারুণ লাগছে দেখতে। এইরকম প্যান্ডেল এক একটা দেখলে আর ফটো আর কোনো প্যান্ডেল আর যাওয়ার ইচ্ছে করে না, অনেকটা টাইম এখানে চলে যায়। আর মনে হয় যেন সবই তো এক, আর কেন যাব। এখানে আসলে কিন্তু গরমে কষ্ট পেতে হবে না। এখানে খোলা আকাশের নিচে একটা উঠোন মতন করা আছে, দেখতে পাচ্ছেন খোলা আকাশ, পাখি উড়ছে। আর এখানে কিন্তু একটা শিব শিবলিঙ্গ রাখা আছে, খুব সুন্দর। আমার বান্ধবী মেয়েকে নিয়ে ব্যস্ত, ওর জন্যই মূলত আসা, নাহলে আমার আসা হতো না। ওই উৎসাহ দিল নিউটাউন সার্বজনীনে যাওয়ার জন্য। এবার আমরা কিন্তু মাতৃ দর্শনের পথে এগোচ্ছি। এখানে একটা গুহার আকার নিয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে ওপরে, অনেকটা উঁচু, কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, খুব ভালো পরিবেশ। আর গরমেও কষ্ট হবে না, ভেতরে যেহেতু এসি আছে। চারিদিকে কাশফুল লাগানো আছে, ওপরে তারার মতন লাগানো আছে চকচকে কাগজ দিয়ে। আর চারপাশে আয়না দেওয়া আছে, রিফ্লেকশন হচ্ছে আয়নাতে, যার জন্য এর সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে।
খুবই সুন্দর কাশফুলগুলো দেখছেন? একবার আমি কাশফুল নিয়ে এসে ঘরের মধ্যে এসির মধ্যে রেখেছিলাম, কিন্তু ছোট ছোট ফুলগুলো না উড়তে শুরু করেছিল, খুলে খুলে গেছিল। কিন্তু এই কাশফুলগুলো কিভাবে এসির মধ্যে আছে বুঝতে পারছি না। মায়ের অসাধারণ মূর্তি। কথা দিচ্ছি, এখানে আসলে কিন্তু আপনাদের ভালো লাগবেই লাগবে। আমার খুব ভালো লেগেছে। ভিড় একটু ছিল, দিনের বেলাতেও ভিড় ছিল, রাতে একটু বেশি হবে, আর একেবারে রাত্রি বারোটা একটার পরে কিন্তু ভিড় অনেকটা কম হবে। আপনাদের সময় মতন আপনারা কিন্তু এখানে আসতে পারেন। প্রবেশের পথের দিকে চলেছি, এখন বেরোবো। বেরোতে ইচ্ছা করছিল না মাকে ছেড়ে, এখন আমি বেরিয়ে পড়ব, আমি, আমার বান্ধবী এবং তার মেয়ে। কাশফুল দেখুন কি সুন্দর রাখা আছে, কিন্তু ঘরে এনে রাখা যাচ্ছে না। এখানে মেলারও আয়োজন হয়েছে, বাচ্চাদের নিয়ে যারা আসবেন তারা তাদের চাহিদা এখানে পূরণ করতে পারেন। দূরে দেখা যাচ্ছে একটি মঞ্চে দুজন নাচ করছে, আরতি নাচ। এখানে একটা প্রমোশন চলছে, ফোনের প্রমোশন, ইনফিনিক্স। এখানে মানুষকে ডেকে ডেকে নাচানো হচ্ছে। যারা আরতি নাচ করতে চান, ধনুচি নাচ, তারা কিন্তু এখানে স্টেজে উঠে নাচতে পারেন। বাচ্চা দুটো, মেয়ে দুটোকে দেখে কষ্ট লাগছে, কারণ অনেকক্ষণ থেকে তারা নিচেই চলেছে, নিচেই চলেছে। আর তাদের সাথে দর্শকরাও নাচতে পারে। বাচ্চা অনেকগুলো উঠে গেছে, ছোট ছোট বাচ্চা, তারা নাচছে। এখানে একটা ট্রামের কম্পার্টমেন্টের মতো রাখা আছে, এটা ক্যাফে, নেস ক্যাফের একটা কাউন্টার। জল ফটো তুলতে চাইছে না। এবার আমরা এক্সিটের পথে যাব। তার আগে এখানে খাবারের আয়োজন, এখানে মেলার বিভিন্ন জিনিসপত্র, হাতের তৈরি কাজ, বাচ্চাদের খেলনা, অনেক কিছু আছে। শাড়ি থেকে শুরু করে কুর্তি, জুতো, মেয়েদের সাজার জিনিস কিনে। এখানে বাচ্চাদের খেলনা আছে, একটু দাম বেশি। এখানে শাড়িও আছে। মেলা ঘুরতে ভালো লাগলে এখানে ঘুরতে পারেন। জুতো আছে হাতে তৈরি, এখানে অনেক গয়নাগাটি আছে পঞ্চাশ টাকা চল্লিশ টাকার বিনিময়ে।
আমার তো এসে ভালো লেগেছে, আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি এখানে আসেন নিউটাউন সার্বজনীনে। নিউটাউন বাস স্ট্যান্ডের ঠিক কাছে সেন্ট্রাল মলের উল্টো দিকে যে মাঠ আছে সিটি স্কোয়ার, সেই মাঠের মধ্যে কিন্তু এই পুজোটা হয়। আপনারা অ্যাক্সিস মল বাস স্টপে নেমেও যেতে পারেন, নিউটাউন বাস স্টপে নেমেও যেতে পারেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।